নমস্কার সবাইকে। আজকে আমি তোমাদেরকে লাউ বীজ ভর্তা করে দেখাবো। এখানে নিয়েছি কিছু লাউ বীজ আর চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি। আর পেঁয়াজ রসুন কুচিয়ে নিয়েছি। এগুলো এখন ভাজি করে নেব। লাউ বীজ ভাজি করার জন্য এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। এখন লাউ বিচিগুলো ভেজে নেব। একটু হলুদ লবণ দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ। চিংড়ি মাছগুলো একসাথে ভেজে নেব। এখন দিয়ে দেব পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলো ভাজি করে নেব। পেঁয়াজ রসুনগুলো ভাজি হয়ে গেছে, সব একসাথে এখন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এই লাউ বিচি ভর্তা খেতে এত দারুণ লাগে, এটা আমি শিখেছি আমার মায়ের কাছে। আমার এক দিদা বলতো, কৌরা কৌরা ভর্তা খাবি? কিন্তু কৌরা তো চিনতাম না, কৌরা ভর্তা কি? তারপরে মা বলতো লাউ বীজ ভর্তা। মায়ের কাছে শিখে নিয়েছি, খেতে কিন্তু অসাধারণ হয়। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন এগুলো পাটায় বেটে নেব। কয়েকটা কালো জিরে দিয়ে দিয়েছি, কালো জিরে ভেজে দিয়ে দিয়েছি। এখন পাটায় বেটে নেব। শিলনোড়াতে এগুলো বেটে নিচ্ছি। হয়ে গেছে লাউ বীজ ভর্তা বা লাউ বীজ কৌড়া। এখন সরিষার তেল দিয়ে মেখে নেব। এখন সরিষার তেল দিয়ে গরম ভাতের সাথে গরম ভাতের সাথে খেতে দেব। খেতে কিন্তু অসাধারণ, তোমরা কিন্তু বানিয়ে খেয়ে দেখবে, না খেলে কিন্তু বুঝবে না। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।